গুড মর্নিং সবাইকে, welcome to Monmoyouri Vlocks. তোমরা যেখান থেকে বসে video টা দেখছো তারা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে মহা ধুমধাম করে পালিত হলো জগন্নাথ দেবের চান যাত্রা উৎসব।
স্নানযাত্রা সব থেকে বিখ্যাত।
আজ বাইশে জুন শনিবার। আমি এখন এসে গেছি শ্রীরামপুর মাহেশের রথের ঠিক উল্টো দিকে জগন্নাথ দেবের স্নান মঞ্চে। ধীরে ধীরে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। জগন্নাথ দেবের অবকাশ বেশে স্নানযাত্রা শুরু হয়ে গেছে বন্ধুরা। নিম দাঁতন দিয়ে জগন্নাথ দেবকে দাঁত মাজানো হচ্ছে। সামনে প্রচুর ভিড়। আজকে আমি video র মাধ্যমে জগন্নাথ দেবকে কেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সামনে স্নান করানো হয় সমস্ত ইতিহাস আমি তোমাদের সামনে তুলে ধরবো। এছাড়া জগন্নাথ দেব কেন সারাদিন স্নান মঞ্চে কাটালেন, জগন্নাথ দেবের সিঙ্গার বেশ, গজবেশ সবই আমি video র মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই video টা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রচুর মানুষ আসে জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখতে। আসুন জেনে নিই জগন্নাথ দেবকে কেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সামনে চান করানো হয়।
আকাশ গড়া গঙ্গা জল আর দেড় মণ দুধ দিয়ে উনি স্নান করলেন। উনি এদিন সবার সম্মুখে স্নান করলেন। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ, উনি তো সত্য যুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ লুকিয়ে লুকিয়ে গোপিনীদের স্নান যাত্রা দেখতেন। তখন রাধা ওনাকে বলেছিল যে তোমাকে আমি এমন স্নান করাবো যাতে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখবে। সেই জন্য জগন্নাথ দেবকে কলিযুগে, যেহেতু উনি জগন্নাথ কলিযুগে আবির্ভূত হয়েছেন, জগন্নাথ দেবকে কলিযুগে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড উনি স্নান দেখেন এবং পুণ্য লাভ।
সময় সকল ভক্তবৃন্দকে জানাই মাহেশের জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জি কি জয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জগন্নাথ জি কি জয়, জয় মহাপ্রভু জগন্নাথ জি কি জয়, জয় মহাপ্রভু জগন্নাথ জি কি।
জগন্নাথ দেবকে কেন আজকের দিনে চান করানো হয় আসুন একটু জেনে নিই।
এই যে অক্ষয় তৃতীয়ার দিন ঠাকুরের মাথা ধরেছিল, পঁয়তাল্লিশ দিন ধরে চন্দন দেওয়ার পরে মাথা যন্ত্রণা সারল না, তাই আজকে জগন্নাথ দেবকে ঘোড়া ঘোড়া গঙ্গা জল মন মন দুধে স্নান করানো।
আমাদের কিছুক্ষণ আগেই যে অবকাশ বেশে ধারণ করিয়ে মহাপ্রভুকে স্নান করানো হয়েছে এবং
বছর পর একটা মোক্ষ যোগ করেছে। উনিশশো সাতাত্তর সালে এই যোগ করেছিল, এটা খুবই বিরল। ঠাকুর কমলাকর পিপলাই যে আমাদের প্রথম বংশধর, তার সময় পড়েছিল। এইবার এই যোগটা পড়লো। এই যোগে যদি জগন্নাথ দেব বলভদ্রদেব মা সুভদ্রাকে দর্শন করা যায় তাহলে পূর্ণ ফল লাভ করা যায়। এই সেই জন্য আজকে ছটা কুড়ি মিনিটে জগন্নাথ দেবের স্নান সমাধা হলো। আঠাশ গড়া গঙ্গা জল আর দেড় মন দুধ দিয়ে উনি স্নান
পঞ্চদ্রব্য দিয়ে ওনাকে অভিষেক স্নান সব কিছু করা হয়েছে এবং তার পরবর্তীকালে এখন সিঙ্গার বেশে ধারণ করাচ্ছি। সে তোমার সকাশে আমি যে জগৎপতি, মাহেশেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন। মাহেশেতে হচ্ছে স্নানযাত্রা সব থেকে বিখ্যাত। কথিত আছে এক নীলকণ্ঠ পাখি উড়ে এসে বসবে, এই নীলকণ্ঠ পাখি মাহেশের স্নানযাত্রার সময় উড়ে আসবে এবং তারপরে আর স্নানের পরে আর দেখতে পাবো না, কারণ এটাই ইন্ডিকেশন দেয় এই নীলকণ্ঠ পাখি উড়ে চলে গেছে নীলাচলের দিকে। মাহেশেতে স্নানযাত্রা প্রথম হবে। পঁয়তাল্লিশে আমাদের অম্বুবাচীও পড়ে যাচ্ছে, কিন্তু অম্বুবাচী মাহেশে নেই। যেমন শ্রীক্ষেত্রে অম্বুবাচী নেই, সেরকম মাহেশে ধামেও। এটা হচ্ছে শ্রীপাঠ মাহেশ, মাহেশ হচ্ছে শ্রীপাঠ, কারণ চৈতন্য মহাপ্রভুর সমস্ত বারো জন যে পার্ষদ ছিল তার মধ্যে অন্যতম যিনি পার্ষদ ছিলেন ঠাকুর কমলাকর পিপলাই, সেই কমলাকর ঠাকুর পিপলাই হচ্ছে শ্রীপাঠ, তাই জন্য মাহেশকে শ্রীপাঠ মাহেশ বলা হয়। এই শ্রীপাঠে আমাদের কারণ মাহেশে উনি সাক্ষাৎ নারায়ণ উনি বিরাজ করছেন। আমাদের গজব এসে উনি ধারণ করবেন।
জগন্নাথ দেবের গজবেশ ধারণ।
পূর্বে পাঁচই জুলাই সেদিন আমাদের স্নানযাত্রা সমার পর সেদিন নবযৌবন উৎসব। পুরীতে হয় নবকলেবর, আমাদের হয় নবযৌবন।
আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা আরতি। গজবেশ দর্শন করে আমি বাড়ি ফিরে গেলাম। তোমাদের যদি video টা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা video তে তোমাদের সঙ্গে।